1891 সালের জুন মাস। স্বামীজী তখন আবুরোডে এক মুসলমান উকিলের বাড়িতে অতিথি হিসেবে রয়েছেন। একদিন খেতরিরাজের ব্যক্তিগত সচিব মুন্সী জগমোহনলাল সেখানে এসে তাঁর সঙ্গে আলাপ করে এত মুগ্ধ হলেন যে ফিরে গিয়ে রাজা অজিত সিংকে তা সবিস্তার জানালেন। অজিত সিং সেদিনই স্বামীজীকে দেখতে তাঁর আবাসে যেতে চাইলেন। সেকথা শুনে স্বামীজী স্বয়ং অজিত সিংয়ের সঙ্গে দেখা করতে রাজভবনে উপস্থিত হলেন। রাজা প্রশ্ন করলেন, স্বামীজী, জীবন মানে কি? স্বামীজী উত্তর দিলেন, প্রতিকূল পারিপার্শ্বিক অবস্থাগুলি চেষ্টা করছে জীবকে দাবিয়ে রাখতে, আর তাদের গ্রাহ্য না করে শক্তিস্বীয় আবরণোন্মোচন বা ক্রমবিকাশ করে চলেছে, তাকেই বলে জীবন। কথাগুলির মধ্যে দিয়ে তিনি যেন তাঁর নিজের জীবনের সব দুঃখ কষ্ট, বৈরাগ্য ও তিতিক্ষাসঞ্জাত অভিজ্ঞতার নির্যাস ঢেলে দিয়েছিলেন। অজিত অভিভূত হয়ে পড়লেন। আবার প্রশ্ন করলেন, স্বামীজী, তাহলে শিক্ষার মানে কি? স্বামীজির ততোধিক সপ্রতিভ উত্তর, আমার মতে শিক্ষার মানে হল কতকগুলি ভাবকে অস্থিমজ্জাগত করা। এইভাবে প্রশ্ন পরিপ্রশ্নে মিনিট, ঘণ্টা, দিন প্রভৃতি সময়ের বাঁধা ধরা নিয়ম ভেসে গেল। অবশেষে অজিত সিংয়ের স্বনির্বন্ধ অনুরোধে স্বামীজী তাঁর সঙ্গে খেতড়ি গেলেন। রাজা তাঁর শিষ্যত্ব গ্রহণ করলেন। স্বামীজী তাঁর ঐহিক ও পারমার্থিক উভয়বিধ কল্যাণের কারণ বলে রাজার দৃঢ়প্রত্যয় হল।